চলো বন্ধুরা, বেরিয়ে পড়লাম, ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়লাম। শনিবার বলে কথা, বাড়িতে থাকতে ভালো লাগে বলো তো, তাই ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়লাম। তোমরা ভাবছো কোথায় চলে যাচ্ছি? যাই হোক, ভাবতে থাকো। আসলে কোথাও যখন যাওয়ার জায়গা থাকে না না ওই একটা জায়গার কথা মনে পড়ে যায়, তাই সেখানেই চলে যাচ্ছি। চলো বাস স্ট্যান্ডে তো চলে এসেছি। বাস স্ট্যান্ডে বাসন্তী পুজোর লাইটিংগুলো সন্ধেবেলায় কত সুন্দর লাগছে দেখো, সবুজ সবুজ ঘাসের মতন। বাস আমার চলে এসছে, আর বাসে উঠে একটা সুন্দর জানলার ধারের জায়গা পেয়ে গেছি। এত সুন্দর বাতাস দিচ্ছিল, মনে হচ্ছিল চোখ বন্ধ করে বসে যাই। চোখ বন্ধ করে বসলে হবে না, বাস কোথায় টেনে নিয়ে চলে যাবে তার ঠিক নেই। যাই হোক, বাস থেকে নামার তো সময় হয়ে গেছে, আমার ডেস্টিনেশনে নেমেও পড়েছি। দেখো তোমরা চিনতে পারো নাকি, দেখো তো জায়গাটা। যাই হোক, যাওয়ার সময় আবার একটু চপ কিনলাম। বাড়িতে গিয়ে একটু চপ দিয়ে মুড়ি নিয়ে বসে আড্ডা মারতে তো আমি বসে পড়েছি। তোমরা একটু ভাবো কোথায় এলাম, কাল না হয় পুরোটা বলা যাবে।